মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্রলীগের নেত্রী ইডেন কলেজ শাখার সেই ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদককে আটক করে নিয়ে যাচ্ছে পুলিশের গাড়িতে করে এবং শিক্ষার্থীরা আজকে পরীক্ষা দিতে আসলে তাকে অবরুদ্ধ করে রাখে এবং অবরুদ্ধ করার এক পর্যায়ে পুলিশের সদস্যরা এসে কিন্তু তাকে যে ক্যাম্পাসের রুম ছিল সেই রুমের ভিতর থেকে তাকে অবরুদ্ধ করে রাখে এবং পুলিশ আসলে পুলিশের হাতে তাদেরকে হস্তান্তর করে। সেই দৃশ্য আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অপরদিকে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা আবারও কিন্তু গেট আটকে দিয়েছে। দর্শক, আসলে পুলিশ যখন নিয়ে যাওয়া হচ্ছে ঠিক সেই মুহূর্তেই কিন্তু আবারও ক্যাম্পাসের যেই ফটকের ভিতরে গেট রয়েছে সেই গেটে তালা ঝুলিয়ে দিয়েছে শিক্ষার্থীরা। তারা বলছেন আসলে দৃষ্টান্তমূলক ব্যবস্থা এখান থেকে করে তারপরেই কিন্তু তাকে পুলিশের হাতে তারা সোপর্দ করবে, এমন কিছুই কিন্তু আসলে জানাচ্ছেন ইডেন কলেজের শিক্ষার্থীরা। সেই দৃশ্য আসলে আপনারা দেখতে পাচ্ছেন।